হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো গাইস, বেলা বাজে দুইটা, বাসায় কোনো কারেন্ট নাই, এত বিশ্রী গরম যা বলার বাহিরে। তবে আজকে পরিবেশটা সুন্দর, সুন্দর হলে কি হবে, বাট অনেক তাপমাত্রা, তাই এখানে বসে রয়েছি গাছের তলে, পিড়ার মধ্যে বাড়ি। এ হচ্ছে আমাদের পিড়া, একা একা বসে রয়েছি, কি আর করবো গাইস, কেউ নাই সাথে। তো আজকে ভাবলাম যেহেতু ফ্রি টাইম, অবসর সময় বসে রয়েছি, আপনাদেরকে আমাদের বাড়িতে কি কি গাছপালা আছে তা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমাদের বাড়ির ছোট্ট একটা ট্যুর আপনাদেরকে দিয়ে দিই। তো গাইস, ফার্স্ট আপনাদেরকে আমি দেখাবো আমাদের বাড়িতে ইদানিং পেয়ারা গাছ প্রচুর পরিমাণে হয়েছে। এখানে একটা পেয়ারা গাছ, দেন এখানে আরেকটা পেয়ারা গাছ, এখানে অনেক কিছুই রয়েছে, আগর বাগর জিনিস দিয়ে ভরা। আর এটাকে বলে মান্দার, মান্দার গাছ। হ্যাঁ, এটা <laughs> মান্দার গাছ বলে, অনেক কাঁটা থাকে। আমি শুনছি এই গাছটা থাকলে নাকি বাড়িতে কোনো ভূত পেতনি আসবে না আর কি। তো আমাদের বাড়িতে আবার অনেক ভূত পেতনির আবার সমস্যা আছে, তো ভাবলাম এখানে এটা লাগিয়ে দিই। তো এখানে একটা ডালা ফালায় রাখছিলাম, তো অটোমেটিক এই গাছটা আর কি হয়ে গেছে। যাই হোক, আর এই হচ্ছে একটা কলা গাছ, একটা কলা গাছ লাগাইছিলাম। এটা এখানে মনে হয় কলার কোনো চারা লাগানো হয়নি, জাস্ট এখানে মনে হয় কোনো দানা টানা লাগানো হয়েছে। এটা দেশি কলা গাছ। তো একটা থেকে দেখেন দুই দুইটা বের হয়েছে, ছোট ছোট বাচ্চা। এখন ওখানে আরেকটা, আরো দুইটা আছে, ওই যে ওখানে আরো দুইটা আছে। তো আপনাদেরকে আমি সবই দেখাবো। আর এখানে দেখেন আম গাছ হয়েছে। আর গাইস, আর এখানে আরেকটা পেয়ারা গাছ, আমি এটাকে বেঁধে দিয়েছিলাম, কারণ এটা মাঝখানে আরো তুফানের কারণে এটা ঢেলে গেছিল। তো ওই গাছটা আমার খুব পছন্দের, আমি চাই না গাছটার কোনো ক্ষতি হোক। দেখুন গাইস, আমি এটাকে লেগে মানে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছিলাম, এটা হেলে গেছে আর কি বাতাসের কারণে, এটাকে আবার ঠিক করতে হবে কোনো রকমভাবে এটা। যাই হোক, আশা করি যে এই বছরের মধ্যে পেয়ারা হতে পারে, বা সামনের বছর বছর থেকে আমরা পেয়ারা খেতে পারবো এই গাছ থেকে। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে পেয়ারা গাছ হয়েছে। এখানে ওখানে দেখালাম দুইটা, এখানে তিনটা। আর এখানে গাইস আমাদের গত ব্লগ আপনাদেরকে দেখাইছিলাম যে গাঁদা ফুল গাছ বা গেন্দা ফুল গাছ, যেটাই হোক, এটা অন্য প্রকারের গেন্দা ফুল, খুব মানে অনেক ফুল ফুটছিল। ইদানিং একটু গাছটা অনেক দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, আর গাইস এ হচ্ছে মেন জিনিস, আমাদের বাড়িতে কাঁঠাল হয়েছে। গত বছর কাঁঠাল হয় নাই, তো এক বছর গ্যাপ নিয়ে এবার মাশাল্লাহ দিলে তিনটা কাঁঠাল হয়েছে বড় বড়। বিশেষ করে এই কাঁঠালটা বেশি বড় মাশাল্লাহ। অবশ্য মাশাল্লাহ বলবেন যেন খেতে পারি, কারণ নজর টজর যেন না লাগে। আর আম গাছে এবার বেশ একটা আম হয় নাই। আর ডাব গাছের অবস্থা ভয়ঙ্কর, কোনো ডাবই হয় না। কি বলবো গাইস, পরিবেশ হয়তো নষ্টর দিকে চলে গেছে, গাছ টাছে কোনো মানে ফল ফল এরকমভাবে হতে চায় না কেন জানি।
আর এই দেখেন আরেকটা PeyaraGach, এটাকেও বেঁধে রাখা হয়েছে। এটার ডালাপালাগুলা ছড়িয়ে ছিটে গেছিল, এটাকে কুরবানি দেওয়ার সময় এটাকে ভালোভাবে বেঁধে বেঁধে রাখছে যাতে ডিস্টার্ব না হয়। এখানে দেখুন আরও PeyaraGach, এটা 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 মনে হয় জাম গাছ, I think এটা জাম গাছ। আর এই যে এখানে আরেকটা বড় PeyaraGach, আর হচ্ছে সরুফা গাছ। আর এটা কি গাছ আমি জানি না, পাতাগুলা অনেক ধারালো। এটা দিয়ে শিং মাছ আর কি মানে পরিষ্কার করে, কতটুকু জানি। আর সরুফা গাছ আমাদের বাড়িতে অনেক বেশি আছে, ওখানে বড় বড় তিনটা সরুফা গাছ আছে। এবার আলহামদুলিল্লাহ অনেকগুলো সরুফা খেয়েছি আমরা এখান থেকে। আর গাছ এখানে যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির বাতাসের অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের এই বড় পেয়ারা গাছটা আর কি পড়ে কাচ্চিত হয়ে গেছে আর কি। অবশ্য আমার মতো আমিও মাঝে মধ্যে কাচ্চিত হয়ে যাই, তো ওইটাকে ঠিক করতে হবে। এখানে কোনো মাটি নাই, কিছু নাই, জাস্ট পাকা। তো এটার মধ্যে কিভাবে যে পেয়ারা গাছগুলো হয়েছে I don't know. তো এটার অবস্থা সেম কিছুটা আমার মতো, মানে কিছুতে কিছু হইলে এরকম কাচ্চিত হয়ে পড়ে যায়। যাই হোক, তো এই হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে ডাটা লাগানো হয়েছিল, এটা খাওয়া হয় নাই, ছোট ছোট ডাটা গাছ, এটা পুরো বয়স্ক হয়ে ডাটা হয়ে গেছে আর কি। তো বন্ধুগণ, আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই গাছগুলোকে ভালোভাবে মানে বেঁধে রাখছিলাম যাতে এখানে কোনো সমস্যা না হয়, কারণ আমি গাছপালা আমার খুব পছন্দ, ঠিক আছে? বাড়িতে গাছপালা থাকতে আমার খুব ভালো লাগে। আর এই হচ্ছে আমার বাবার পাঞ্জাবি টাঞ্জাবি লুঙ্গি টুঙ্গি এগুলো ধুয়ে রাখা হয়েছে। তো গাইস আপনারা দোয়া করবেন যেন এই গাছটা যেন বড় হয়। মাশাআল্লাহ, সবচাইতে বড় PeyaraGach হচ্ছে এটা আমাদের বাড়ির মধ্যে। দেন ওই যে ওইটা হয়েছে আর এটা হচ্ছে। চলুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। গাইস এখানে হচ্ছে আমাদের বাড়িতে লেবু হয়েছে। এই যে দেখেন লেবু, এত সুন্দর গ্রান লেবুগুলোর মধ্যে। এই যে দেখেন, দুই বছর যাবত লেবু খাওয়া হচ্ছে এই গাছ থেকে। এই যে এখানে আর একটা ছোটো ছোটো দুইটা লেবু হয়েছে, আর একটা বড় লেবু দেখলাম কিছুক্ষণ আগে, কোথায় গেল লেবুটা? এই যে লেবুটা গাইস দেখেন, এটা বড় হচ্ছে। আর এখানে ভিতরে আছে আরো নতুন ফুল ফুটছে। এই যে এখানে আরো একটা লেবু গাছ। তো এবার লেবু গাছ থেকে অনেকগুলো লেবু খাওয়া হয়ে গেছে আমাদের মাশাআল্লাহ। এবার অনেক লেবু হয়েছে, সামনে আরো হবে। আমি কালকে দেখলাম যেখানে ফুলও ফুটছে, যে আর একটা বড় লেবু, এটা কিছুদিন পর খেয়ে ফেলা যাবে আর কি, একটু মানে মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে। ওই উপরে আরও আছে লেবু। আর এটা হচ্ছে আম গাছ, পাশাপাশি হচ্ছে লেবু গাছ। তো আম গাছে আম হচ্ছে না, বয়সটা তো বেশি না, যাই হোক। আর এই গাছে গত বছর আম হয়েছিল, তো দুঃখের বিষয়, তিনটা না চারটার মতো আম হয়েছিল গাছটার মধ্যে, খাইতে পারি নাই। তো গাছটার আমগুলা পাইয়া রাখছিলাম, ভাবছিলাম যে খাবো, পরে আর মনে ছিল না। পরে একটা পর্যায়ে গিয়ে আমগুলো নষ্ট হয়ে যায়, দুঃখের বিষয়, ভাগ্যে ছিল না। তাও একবার খেয়ে খাওয়া হয়েছিল কাঁচা অবস্থায়, ভালোই লাগছিল মজাই। আর গাছে হচ্ছে আমাদের সরুফা গাছ, আর এটা আরেকটা লেবু গাছ, এটার মধ্যে কোনো লেবু এখনো ধরে নাই, কিন্তু বড় গাছটার মধ্যে লেবু ধরছে মাশাআল্লাহ। এটার মধ্যে আশা করি যে গত বছর থেকে সামনের বছর থেকে লেবু ধরবে। তো এই সরুফা গাছ, এখানেও একটা সরুফা গাছ। গাছ এখানে প্রচুর পরিমাণে ময়লা রয়েছে, এগুলা চিন্তা করতেছি যে আরও গাছপালা লাগানো হবে, চিন্তা ভাবনা করতেছি এগুলো সব ক্লিন করব, ক্লিন করার পরে আরও গাছ টাছ লাগাবো, খুব ভালো লাগে। আর এখানে কচু হইছে, কচু দেশি কচু হয়তো এমনি হইছে বা কোনো কিছু ফালাইছে হয়তো। আর এই হচ্ছে আমাদের কলা গাছ। এখন খালি কলা গাছের মতো, মানে কলা গাছ খালি বড় হইতেছে, বাট কোনো কলা ধরে না, কাহিনী কি বুঝলাম না। আর কি বলবো, এখানে এই যে আমাদের ডাব গাছের অবস্থা দেখেন কি ভয়ঙ্কর। দুইটা ডাব গাছে যে একটার মধ্যে কোনো রকম ডাব হইছে, ওনার যৌবন প্রায় শেষ, আর ওনার যৌবন শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে। তো গাইস মজা করলাম, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার ব্লগটি কেমন লাগেছে জাস্ট মজা করার জন্য বানিয়েছিলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম ভালো মজার মজার ব্লগ দেখার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।